এই তিনজনের অপারেশন আমরা গত পরশু দিন করেছি। এই ভাই সিলেট, নরসিংদী, ভাইয়ের বাসা কোথায়? নোয়াখালী। তো সিলেট, নরসিংদী, নোয়াখালী তিন এলাকার তিনজন। তো এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই দিন পরের অবস্থা। আমরা জাস্ট এখন ব্যান্ডেজ ট্যান্ডেজ চেঞ্জ করলাম। তো এখন আমরা ইনস্ট্রাকশন দিয়ে দেবো আগামী দিনগুলো ওনারা কিভাবে চলবে, কি করবে, কি করবে না। তো সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের অপারেশন খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, কারো কোনো সমস্যা নাই, আশা করি হবেও না। তো এখন এই জিনিসটা আরও বেশি ভালো হয় কিভাবে হবে সেটা আমাদের মানতে হবে এবং আমাদের সবার একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা অপারেশন করা বডি আর একটা ন্যাচারাল বডি কখনোই একশো পার্সেন্ট সমান হবে না বা একশো পার্সেন্ট সমান হয়ও না। ন্যাচারাল বডির সাথে আমাদের বডি কিছুটা কিছু তফাৎ থাকবেই, কারণ ন্যাচারাল বডিতে নিচে একটু গ্ল্যান্ড আছে, আমাদের কিন্তু কোনো গ্ল্যান্ড নাই, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। অপারেশনের দাগ হইতে পারে, নাও হইতে পারে, আপাতত দাগ হবে, যার যার চামড়া যেমন ওইভাবে দাগটাকে কমাই ফেলবে, ঠিক আছে? এটা চামড়ার উপর নির্ভরশীল। দাগ তো হবেই, কাটছে ক্ষত হবে না, কিন্তু আস্তে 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 কমে আসবে। তো এখন আপনাদের যেটা প্রথম করণীয়, এই যে নিচের যে ব্যান্ডেজটা, ব্যান্ডেজ দুইটা, এটা কালকে সকালে খুলে ফেলবেন, নতুন কোনো ব্যান্ডেজ করবেন না। ভায়োডিন অথবা হ্যাক্সাসল দিয়ে সকালে একবার বিকালে একবার ক্ষত জায়গাটা মুছে নেবেন নিচের। ঠিক একইভাবে আজকে থেকে পাঁচ দিন পর, তার মানে সপ্তম দিন, নিপলের উপরে ব্যান্ডেজটাও খুলে ফেলবেন। খুলে সকাল বিকাল ভায়োডিন দিয়ে পরিষ্কার করবেন, নতুন করে ব্যান্ডেজ লাগাবেন না। তাহলে ব্যান্ডেজের বিষয় শেষ। বাসায় থাকলে আজকে বেলটা পরবেন, কালকে থেকে কালকে থেকে বাসায় থাকলে বেল পরবেন না, বাইরে গেলে পরে যাবেন এক মাস পর্যন্ত। ক্লিয়ার বেল্টের বিষয়? এবার আসি পানি লাগানোর বিষয়। বুকে এগুলো ভিজান, এটা ভিজান, এগুলো ভিজান, এটা ভিজান, মাথা ভিজান, কোনো সমস্যা নেই। শুধু সেলাইটা ভেজানো যাবে না দশ দিন। আজকে দুই দিন হয়েছে, আরও আট দিন সেলাই ভেজানো যাবে না। দশ দিন হলে সেলাই ভেজানো যাবে। চোদ্দো থেকে একুশ দিনের মধ্যে সেলাই কাটতে হবে। চোদ্দো থেকে একুশ দিনের মধ্যে যখন শুকায় যায়, চোদ্দো দিনে কাটতে হবে এমন কিছু না, একুশ দিনে কাটতে হবে এমন কিছু না। যখন দেখবেন শুকায় ক্লিয়ার তখন কেটে নেবেন। ওকে, একুশ দিনের আগে কাটা জায়গায় সাবান দেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, এখন সব থেকে ইম্পর্ট্যান্ট আরেকটা বিষয়, সেটা হলো এই বুকে কাটা ছেঁড়া হয়েছে, ঝালাই করা হয়েছে, সেলাই করা হয়েছে, অনেক কিছুই তো হয়েছে, হয়েছে না? আমাদের এই কারণে বুকে রক্ত চলাচল পরিপূর্ণভাবে হচ্ছে না, সেই কারণে আমাদের স্কিনগুলো, আমাদের মাসেলগুলো হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, অবশ অবশ লাগবে, হাত দিয়ে চাপ দিলে ফসফস খসখস শব্দ হবে এইসব জায়গায়, ঠিক আছে? এটা একদমই নর্মাল, সবার হয়। এই শক্ত ভাব, অবশ ভাব, খসখস ফসফস এগুলো আস্তে আস্তে চলে যাবে। সেজন্য কিছু বিশেষ ট্রিক্স আছে। সেই ট্রিক্সের অন্যতম হচ্ছে যে আপনি ম্যাসাজ করবেন। সাত দিন হয়ে গেলে, এখন না, সাত দিন হয়ে গেলে আর পাঁচ দিন পর থেকে যে কোনো তেল হাতের মধ্যে নিয়ে পুরো চেস্ট এরিয়াটা round and round, round and round করে এইভাবে এইভাবে মালিশ করবেন। এই মালিশ করলে কী হবে, রক্ত চলাচলটা বাড়বে।
দ্রুত হিল হবে। এবং হালকা করে, মানে যতটুকু সহ্য করা যায়, অসহ্য করার মতো কিছু না বা খুব চাপাচাপি না, খুব হালকা করে।
হালকা করে।
দ্বিতীয়ত হচ্ছে হাত মুভমেন্ট বাড়াতে হবে। সাত দিন হইলে আস্তে আস্তে হাত তুলবেন, আস্তে আস্তে নামাবেন, দুই হাত, সকালে বিশ বার, দুপুরে বিশ বার, রাতে বিশ বার, আস্তে আস্তে তুলবেন, আস্তে আস্তে নামাবেন। প্রথম দিকে তুলতে গেলে একটু বুকে টান টান লাগবে, সেই কারণে আস্তে যতটুকু তোলা যায়। এরপরের বেলায় আরেকটু বাড়াইবেন, তারপরের বেলা আরেকটু বাড়াইবেন। এইভাবে যখন দেখবেন যে বিশ বার করলে অনেক ফ্লেক্সিবল মনে হয়, পঁচিশ বার তিরিশ বার এমনি এমনি বাড়াইবেন। হাতের মুভমেন্ট যত বাড়বে তত বুকটা হালকা হবে। ক্লিয়ার? তার মানে নিজেরও এফোর্ট দিতে হবে, চেষ্টা করতে হবে। হ্যাঁ, আর এর বাইরে আমার মনে হয় না আর কিছু আছে। তো তারপরেও কোনো প্রশ্ন থাকলে অনায়াসে করতে পারেন। কাত হয়ে শোয়া যাবে।
মানে টেবুলে ধরা যাবে, কেউ যদি বলে টেবুল টেবুলে ধরেন অথবা
এখন টেবিলটা যদি বিশ কেজি হয় আপনি ধরতে পারবেন, কারণ আপনার ভারে দশ কেজি পড়বে। টেবিল যদি পঞ্চাশ কেজি হয় তাহলে ধরা দরকার কি, তাই না?
বিশ বিশ কেজি ধরা যাবে
ওজন আপনি এতটুকুই নিয়ন্ত্রণ করে ধরা উচিত যতটুকু আপনার কষ্ট কম হবে। আমার এই এইটুকু উঠাইতে আমার আঙুল লাগতেছে, আমার আঙুলের শক্তি দিয়ে যথেষ্ট। এখন যেই জিনিসটা লাগতে আমার চেস্ট মাসেল কাজ করবে, আমি অতবার নিব না। বুঝেন না ব্যাপারটা?
না, সুস্থ হলে
সুস্থ তো আপনি, অসুস্থ কি? সুস্থই তো।
তার চেষ্টা কোনো সমস্যা হবে না।
সবই তো বললাম যে কি সমস্যা হবে, কিভাবে কি করতে হবে, ওইটি তো বললাম। সমস্যা তো হবেই, একটা অপারেশন হয়েছে সমস্যা হবে না? বুকটা অবশ লাগবে, এটা সমস্যা না? বুকটা শক্ত হয়ে যাবে, সমস্যা না?
না, বর্তমানে সমস্যা হবে, চিরদিনের জন্য নয়, চিরদিনের জন্য না, যেমন পাঁচ পাঁচ মাস ছয় মাস
সমস্যা তো না বর্তমান ভাই, না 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 না, আমরা যে মুসলমানি করছি তখন তো আটাও পারি নাই, এখন কি আটা পারি না?
জি
মুসলমানি করছি না আমরা, মুসলমান তো সবাই, তো সেটাই মনে করেন সেই অবশ্যই চলে যাবে।
হুম। আগের আগের মতো চলে যাবে স্বাভাবিক।
আমি আমি আছি না, আপনি ফিট মানে করতেছি না, তাহলে আমি করছি দশ বছর।
আপনি করছেন নাকি?
এই যে এই যে দেখেন উঁচা রয়েছে, হ্যাঁ, এই যে উঁচা হয়ে আছে, এটা ঝালাই করা। এরকম অনেকের বডিতে এরকম গুটি গুটি ভাব আছে, এরকম ঝালাই করা গুটি ভাব আছে, কেউ ভয় পায় না, ঠিক আছে? ওকে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।